বক্তব্য দেওয়ার সময় অসুস্থ হয়ে মঞ্চে পড়ে গেলেন জামাতে আমির ডক্টর শফিকুর রহমান। জানা গেছে, উনিশে জুলাই শনিবার বিকেলে সমাবেশের শেষ দিকে বক্তব্য দিতে ডায়াসে আসেন জামাতে আমির। কিছুক্ষণ কথা বলার পর তিনি অসুস্থ হয়ে মঞ্চে পড়ে যান। সঙ্গে সঙ্গে মঞ্চে উপস্থিত নেতাকর্মীরা তাকে জড়িয়ে ধরেন। অল্প সময়ের মধ্যে তিনি আবার উঠে দাঁড়ান। পরবর্তীতে মঞ্চে বসেই তিনি বক্তব্য আবার শুরু করেন। জামাতে আমির বলেন, আজ আমি লক্ষ জনতাকে সঙ্গে নিয়ে ঘোষণা দিচ্ছি, আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামী থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়ে সরকার গঠন করলে কোনো এমপি মন্ত্রী সরকারি প্লট গ্রহণ করবে না, কোনো এমপি মন্ত্রী ট্যাক্সবিহীন গাড়িতে চড়বে না, নিজের হাতে কোনো টাকা চালাচালি করবে না। কোনো এমপি মন্ত্রী যদি সরকারি বরাদ্দ পান তাহলে কাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে প্রতিবেদন দিতে বাধ্য হবে। এছাড়া চাঁদা আমরা নেব না, দুর্নীতি আমরা করব না, আমরা চাঁদা নিতে দেব না, দুর্নীতি আমরা সহ্য করব না। এমন বাংলাদেশ আমরা দেখতে চাই না। আর বন্ধুরা, এমন এমন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকো।